Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার একটি রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছ বা ভেটকি মাছের বারবিকিউ। আর আজকের বারবিকিউটা কিন্তু আমি ওভেনে করে দেখাবো। অনেকের বাসায় ওভেন আছে কিন্তু কিভাবে কি ব্যবহার করতে হয় অনেকেই জানেন না, বা অনেকে ভয়ে করে না যে আসলে হবে কি হবে না এই ভেবে। তো যাদের বাসায় ওভেন আছে তাদের জন্য এই রেসিপিটি খুবই উপকারে আসবে, এবং যাদের ওভেন নেই তারাও এই রেসিপি ফলো করে মাছটাকে ম্যারিনেট করে তারপরে চুলায় বা বারবিকিউ যেভাবে কয়লায় পুড়িয়ে করা হয় সেভাবে করে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের কোরাল মাছ নিয়েছি, আর এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেটের অংশটা এভাবে লম্বালম্বি করে কেটে তারপরে ভিতরের ময়লাগুলোকে বের করে নিতে হবে। আর এই বারবিকিউ করার জন্য এরকম মিডিয়াম সাইজের কোরাল মাছ বা ভেটকি মাছ যেটাই বলে না কেন সেটা নিলে ভালো হবে। এখন একটা ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বি ভাবে মাছগুলোকে একটু কেচে নিতে হবে বা কেটে নিতে হবে। আর এই কাটটি আপনি বটি দিয়েও করতে পারেন। এমন ভাবে কাটবেন যাতে করে এটা একেবারে ভিতরের যে লম্বা বড় কাঁটাটা থাকে সেই পর্যন্ত পৌঁছায়। আবার এটা খেয়াল রাখতে হবে যাতে করে মাছটা আবার কেটে দুই ভাগ না হয়ে যায়, কিন্তু কাটিংটা অবশ্যই ডিপ কাটিং হতে হবে। এই যে দেখুন, আমি দুইটা সাইডে কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি এই মাছটার দুই সাইডেই লবণ দিয়ে নিচ্ছি। আর লবণটা কিন্তু যে কাটার অংশগুলোকে ভিতরে ভিতরে আমি ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর লবণটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব ভিনেগার। এখানে আমি প্রায় তিন চার টেবিল চামচের মতো ভিনেগার নিয়েছি। আর ভিনেগারটাকে আমি কিন্তু দুই সাইডে এবং কানকোর ভিতরে আর সব জায়গাতেই ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, অন্য সাইডে আমি লবণ আর ভিনেগারটা মাখিয়ে নিচ্ছি। আর এই লবণ আর ভিনেগারটা মাখানোর পরে মাছটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। এভাবে যদি লবণ আর ভিনেগার দিয়ে মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন কি মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর আসবে না, এবং মাছটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। কোনো উপরে যে অনেক সময় পিচ্ছিল ভাবটা থাকে সেটাও থাকবে না। এভাবে আমি কিছু সময় রেখে দেওয়ার পর একে ধুয়ে মুছে পরিষ্কার করে আনবো। এখন আমি এখানে একটা বাটি নিয়েছি, এটার ভেতরে আমি যে মাছের মশলাটা সেটা রেডি করব, ওই জন্য নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। আর টক দইটা আমি পানি ঝরিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা অবশ্যই যতটুকু মাছের ওজন হবে তার আন্দাজ মতো নিতে হবে। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়ো, এটা ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করছি। এক টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা এবং হাফ টেবিল চামচ আদা বাটা।
এখন এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে বারবিকিউ সস। এই বারবিকিউ সসটা যদি বাসায় না থাকে এক্ষেত্রে আপনি টমেটো সসটা ব্যবহার করবেন, আর কোনো সস ব্যবহার না করলেও সমস্যা নেই। এখন আমি এখানে বারবিকিউ মশলা, এটা আমি প্যাকেটের মশলা ব্যবহার করছি, এখানে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপরে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় মিক্সড করে নেওয়ার পরে আমরা এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচের একটু বেশি পরিমাণ, তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন, বারবিকিউতে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনি আপনার পছন্দ মতো দিবেন, যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন এখানে ঝালটা আর একটু বাড়িয়েও নিতে পারেন। এখন সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বড় ছড়ানো প্লেটের উপরে নিয়ে নিচ্ছি যে মাছটা আমি সুন্দরভাবে ভিনেগার আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এখানে আমি একটা কিচেন টিস্যু দিয়ে ভালোভাবে মাছটাকে মুছে নিচ্ছি। এর কাটা অংশগুলোকেও কিন্তু আমি ভালোভাবে মুছে নিচ্ছি যাতে করে মাছের গায়ে কোনো বাড়তি পানি না থাকে। বাড়তি পানি থাকলে অনেক সময় মশলাটা ভালোভাবে লাগতে চায় না, তো অবশ্যই পানিটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। আমি দুইটা সাইডেই ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিলাম। দেখুন মাছটা এখন কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে। এখন আমি মাছের উপরে এখানে কিছুটা তেঁতুলের কাত, বলতে আমি অল্প একটু তেঁতুল একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেই যে তেঁতুলের রসটা সেটাকে আমি ভালোভাবে মাছের উপরে মাখিয়ে নিচ্ছি। এই তেঁতুলের রসটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন মাছের টেস্ট কতটা ভালো আসে আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর তেঁতুলটা দেওয়ার পরে আপনি সাথে সাথেই মশলাগুলোকে মাখাবেন না। এখানে তেঁতুলের কাতটা দেওয়ার পরে এটাকে মেখে প্রায় আরো পনেরো মিনিটের মতো এভাবে আমি রেখে দিব। আর তেঁতুলের কাতটা কিন্তু দুই সাইডেই কাটা অংশগুলোর ভিতরে ভালোভাবে ঢুকিয়ে ঢুকিয়ে হাত দিয়ে লাগিয়ে নেবেন। এটা আপনি ব্রাশ দিয়ে করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কি হাত দিয়ে করলে ভালোভাবে এটাকে ম্যারিনেট করা যায়। তো এই যে দেখুন এখানে তেঁতুলের কাঠটা মাখিয়ে আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। তো আবার আমি হাতে একটু লাগিয়ে নিলাম। এরপরে আমি যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এখন মাছের সাথে ভালোভাবে লাগিয়ে নেব। অল্প অল্প করে মশলা মাছের উপরে দিয়ে তারপরে হাত দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেব। এটা কোনো ব্রাশ আমি ব্যবহার করব না, অনেকে এখানে ব্রাশ ব্যবহার করতে পারেন, কিন্তু ব্রাশ ব্যবহার করলে আমার কাছে মনে হয় কি মাছের সব জায়গায় ভালোভাবে মশলাটা লাগানো যায় না। এর কারণে আমি হাত দিয়ে মশলাটাকে দুইটা সাইডেই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আর এখানে কিন্তু সবটা মশলা লাগবে না, কিছুটা মশলা রেখে দিব, কারণ এই মশলাটা পরবর্তীতে আমি মাছটা যখন ফ্রাই করব, মানে বারবিকিউর জন্য বসিয়ে দেব, পরে এই মশলাটা কিন্তু কাজে লাগবে। তো আপনার যতটুকু মাছে দরকার হয় ততটুকু এখানে লাগিয়ে নেবেন। তো দেখুন দুইটা সাইডে আমি বেশ কিছু সময় ধরে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা যতটা সময় নিয়ে করবেন আপনার মাছটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। তো আমি আস্তে আস্তে করে খুব ভালোভাবে সব জায়গায় এটা মাখিয়ে নিলাম। আর এখানে আমি মাখানোর পরে অল্প একটু লেবু রস দিয়েছিলাম, সব শেষে দিবেন লেবু রসটা। আর লেবু রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এটার টেস্ট কত ভালো আসে। তারপরে এটাকে আমি প্রায় চার ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। হাতে সময় থাকলে অবশ্যই তিন চার ঘন্টা রেখে দিবেন, দেখবেন এটার টেস্ট অনেক ভালো আসবে। কারণ যতটা সময় এটাকে রেখে দিবেন আপনার ম্যারিনেশনটা খুব ভালো হবে এবং এটা খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন তিন চার ঘন্টা পরে বের করে আমি এখানে লেবু রসটা দিয়ে দিচ্ছি। আর লেবু রসটা অবশ্যই একটু ব্যবহার করার চেষ্টা করবেন। যদি তেঁতুলের কাত ব্যবহার করেন সেক্ষেত্রে তো লেবু রসটাও একটু একটু টক, তার ওই জন্য অল্প একটু ব্যবহার করুন, অনেক বেশি ব্যবহার করতে যাবেন না। তো এখানে আমি যেহেতু ওভেনে আজকে এটাকে ফ্রাই করবো, এই জন্য একটা ওভেনের ট্রে নিয়ে নিয়েছি। এটা ননস্টিক ট্রে বা ওভেন প্রুফ, যেটা ওভেনে ব্যবহার করা যায় সেরকম একটা ট্রে নিয়েছি। তো এরপরে আমি এর উপরে একটা ফয়েল পেপার দিয়ে নিচ্ছি। সরাসরি আপনি ওভেনের ট্রেটার উপরও মাছটাকে বসিয়ে নিতে পারেন, তাতে করে হবে কি যে এটার মশলাগুলো ছড়িয়ে যাবে বা প্লেটটা নোংরা হবে। এর থেকে আপনি যদি এরকম একটা ফয়েল পেপার দেন, দেখবেন যে মাছের মশলাটা কম পড়বে এবং আপনার প্লেটটাও সুন্দর থাকবে। তো আমি একটা ফয়েল পেপার সমান করে কেটে নিলাম, তারপরে সাইড গুলোকে আস্তে আস্তে করে একটু চেপে চেপে প্লেটের সাইজ করে বসিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই সাবধানে করবেন, কারণ ফয়েল পেপার অনেক নরম হয়, অনেক সময় এটা ছিঁড়ে যেতে পারে। আবার এই ফয়েল পেপারটা কিন্তু খুবই ধারালো হয়, তো অবশ্যই সাবধানে করবেন এই কাজটি যখন ফয়েল পেপারের কাজটা করবেন। তখন আমি বাড়তি যে সাইডে যে বাড়তি অংশগুলো সেগুলোকে আমি কেটে নিচ্ছি, কারণ এতটা তো আমার দরকার নেই, যতটুকু দরকার সেটুকু রেখে আমি সুন্দরভাবে কেটে এটা আমি প্লেটের সাথে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। তো আমার দেখুন কতটা সুন্দরভাবে এটা প্লেটের সাথে আমি সেট করে নিয়েছি। এভাবে একটা ফয়েল পেপার ব্যবহার করতে পারে পারলে ভালো হয়, কিন্তু ফয়েল পেপার না থাকলে তো কিছু করার নেই, সেক্ষেত্রে আপনি শুধু প্লেটের উপরেই বসিয়ে নেবেন। এখন আমি যে মাছটা রেখে দিয়েছিলাম প্রায় চার ঘন্টার মতো, সে মাছটাকে এখানে বসিয়ে দিলাম। তো মাছটা যেহেতু বেশ বড় হবে, অবশ্যই প্লেটটাও এরকম সাইজেরই নিতে হবে যাতে করে মাছটা বসাতে পারেন। তো এখন আমি উপর থেকে আরো কিছুটা মশলা এখানে দিয়ে দিচ্ছি।
এখানে আপনি এই মাছটা বারবিকিউ করার সময় শুধু যে আপনার কোরাল মাছ এভাবে করতে হবে এরকমটা না, আপনি যে কোনো মাছেই, যেমন তেলাপিয়া মাছ অনেকে খেতে পছন্দ করে বা অন্য যে কোনো মাছ আপনার যেগুলো বারবিকিউ করে খেতে ভালো লাগে সেই ধরনের মাছ আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে ওভেনটাকে প্রিহিট করে নেব। এর জন্য একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নেব, তাতেই হয়ে যাবে। তো এখানে অবশ্যই যখন প্রিহিট করবেন ভিতরে যে কোনো একটা র্যাক বসিয়ে তারপরে প্রিহিট করবেন, একেবারে খালি ওভেন প্রিহিট করতে যাবেন না। তো এখানে আমার হয়ে গেছে পাঁচ মিনিট। যখন এরকম চারবার এন্ড লেখা উঠবে তখন আপনি ওভেনটাকে খুলবেন, এর আগে খুলবেন না। যেহেতু আমার স্যামসাং ওভেন, এখানে এটার সিস্টেম এরকম, সবার ওভেনের সিস্টেম একরকম হবে না। তো অবশ্যই এখানে যার যেরকম সিস্টেম সেই অনুযায়ী পাঁচ মিনিট প্রিহিট করে নেবেন। এরপরে আমি মাছটাকে ওভেনের ভিতরে দিয়ে দিলাম। তারপরে কনভেনশন মোডে আমি এখানে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রথমে পনেরো মিনিট বেক করব। তো আমারটা যেহেতু microwave oven, তো সেক্ষেত্রে এখানে সিস্টেমটা আলাদা থাকে, অনেকের ইলেকট্রিক ওভেন থাকে, অনেকের শুধু কনভেনশন ওভেন থাকে, এক একজনের এক এক টাইপের ওভেন। তো আমারটায় সব ধরনের এই কাজ করা যায়। তো পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন একটা সাইড সুন্দরভাবে হয়ে গেছে, মানে মাছটা কিন্তু এখন ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে আবারও একটু মশলা ব্রাশ করে নিচ্ছি। আমি একবার বলেছিলাম যে সব মশলাটা ব্যবহার করবেন না, কারণ মশলা একটু রেখে দিতে হবে যেটা পরবর্তীতে আপনি ব্যবহার করবেন। এই যে এখন সেই মশলাটা কাজে লাগাচ্ছি। তো মশলাটাকে এখন আমি দুইটা চামচ নিয়েছি, চামচ দুটো দিয়ে খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, কারণ এই সময় মাছটা বেশ সিদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। আর এই মাছগুলো কিন্তু বেশ নরম হয়, যেহেতু এটার কাটা কম থাকে, তো অবশ্যই সাবধানে করবেন। এই যে আমার মাছটাকে আমি ভালোভাবে উল্টে নিয়েছি, এটা কিন্তু ভেঙে যায়নি, সুন্দরভাবে উল্টাতে পেরেছি। এখন আমি এর উপর থেকে আবারও মশলা ব্রাশ করে নিচ্ছি। তো এই মশলার সাথে কিন্তু যদি মনে করেন যে আর একটু তেল দরকার হবে, তো অবশ্যই এখানে তেলটা দিয়ে নেবেন, মশলার সাথে আর একটু তেল মিক্সড করে নেবেন। তো তারপরে আমি আবার এটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। তো ওভেনে দেওয়ার পরে আমি অন্য পিঠ আবারও এখানে প্রায় বিশ মিনিটের মতো বেক করবো। এখানে পনেরো মিনিট বা বিশ মিনিট যে কোনো টাইম বেক করলে হয়ে যাবে। তো আমি বিশ মিনিট দিব। বিশ মিনিট দেওয়ার পর এখানে যে সিলেক্ট অপশনে দিয়ে তারপর আপনি টাইমটা সেট করবেন। তো বিশ মিনিট দেওয়ার পর আবার ওটাকে আমি স্টার্ট করে দিব। আর এটা যখন করবেন অবশ্যই ওভেনের কাছ থেকে বেশি দূরে যাবেন না, কারণ বেশি দূরে গেলে অনেক সময় আবার যদি বেশি দেখেন পোড়া পোড়া হয়ে গেছে তাড়াতাড়ি ওভেনটা বন্ধ করতে পারবেন। এখানে কিন্তু অনেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলে, কিন্তু আমি একশো আশিতেই করেছি, তাতেই সুন্দর মতো হয়েছে। এই যে আমার কিন্তু দুইটা পাশেই পনেরো মিনিট পনেরো মিনিট তিরিশ মিনিট আরো পাঁচ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতো এখানে আমি বেক করেছি। দেখুন মাছটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেহেতু এখানে বারবিকিউ করছি আর ওভেনে করছি, একটু কালারটা তো না আনলে ভালো লাগবে না, তো সেটা করার জন্য এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যে মশলাটা অল্প ছিল তার সাথে আমি বেশ কিছুটা সরিষার তেল মিক্সড করে একটু তেলটা উপরে ব্রাশ করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিব গ্রিল মোডে। এত সময় দিয়েছি কনভেনশন মোডে, এখন দিব গ্রিল মোডে। তো গ্রিল মোডে দিয়ে আমি প্রথমে একটা সাইড পাঁচ মিনিটের মতো গ্রিল করে নিব। আর যখন আমি পাঁচ মিনিটের মতো গ্রিল করছি তখন এখানে কিন্তু আমি লো র্যাকটা ব্যবহার করেছি, মানে আমি যে র্যাকটার উপর বসিয়েছি সেই র্যাকটা হচ্ছে লো, মানে ছোট যে র্যাকটা লো র্যাক সেটা ব্যবহার করেছি। তো এখানে কিন্তু আমার একটা সাইড পাঁচ মিনিট এখানে গ্রিল করা হয়ে গেছে। তো একটা সাইড এখানে দেখুন, একটা সাইড পাঁচ মিনিট গ্রিল করার কারণে কতটা সুন্দর কালার এসেছে এখনই। তো আবার আমি মাছটাকে একটু উল্টে নেব, যেহেতু আমি দুইটা সাইডে কালারটা চাচ্ছি তো সে কারণে আমি এখানে আবার উল্টে নিলাম। আর এই যে সাইডে একটু পোড়া পোড়া দেখছেন, এগুলো স্বাভাবিক, কারণ তেলটা যেহেতু একেবারে এদিকে একটু ছড়িয়ে যাবে তো সেটা একটু পুড়ে যেতেই পারে। এটা তো আর খাবেন না, যেহেতু মাছটা খাবেন সেটা না পুড়লেই হলো। তো আবার আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নেওয়ার পরে এই যে আরো কিছুটা মশলা যদি থেকে যায় সেই মশলার সাথে কিছু পেঁয়াজ আমি গোল গোল মানে রিং রিং সাইজের করে কেটে নিয়েছি, সেগুলোকে মাখিয়ে নেব। তো এরপরে সেই পেঁয়াজগুলোকে যে দেখুন আমি রিং রিং করে কেটে মশলার সাথে মাখিয়ে নিয়েছি, তারপরে এগুলোকে মাছের সাইড দিয়ে দিয়ে দিব। আর এই কাজটি অবশ্যই একেবারে শেষের দিকে করবেন, মানে শেষ যেবার ওভেনে দিবেন তখন করবেন। প্রথমে দিলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে এবং এগুলো খেতে ভালো লাগবে না। আর এভাবে দিয়ে দিলে দেখবেন মাছ থেকেও সুন্দর একটা ফ্লেভার আসবে এবং এই পেঁয়াজগুলো আপনি সুন্দর খেতে পারবেন। তো আমার দেখুন আবার আমি গ্রিল মোডে এখানে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আর সবশেষে কিন্তু আমি এখানে হাই একটা ব্যবহার করেছি একেবারে পারফেক্ট একটা কালার নিয়ে আসার জন্য। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আর হাই একটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ গ্রিলের যে কালারটা সেটা আনতে হলে অবশ্যই একটু হাই একটা দিলে সুন্দর কালার আসবে। তো দেখুন মাছের কালারটা একেবারে পারফেক্ট হয়েছে, আমি যেরকমটা চেয়েছিলাম। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা একটু সময় সাপেক্ষ, যদি আপনি পারফেক্ট এই যে বারবিকিউটা খেতে চান তো অবশ্যই একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হবে। তো আজকে যে টিপস গুলো আমি দিয়েছি বা যেভাবে যেভাবে এখানে মশলার উপকরণ বা যেগুলো মেজারমেন্ট দিচ্ছি সেভাবেই ব্যবহার করবেন। আশা করছি আমার মতো এটা তৈরি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।